পাচ্ছেন ড্রোনটা আমরা রাস্তায় রেখে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন সামনে খেজুর গাছ, এই দেখতে পাচ্ছেন রিমোটে আমি একদম লাইভ দেখতে পাচ্ছি, একদম রিমোটের ডিসপ্লে সহ। বন্ধুরা তাহলে চলুন আমরা ফ্লাইং করব এবং রিমোটে আমরা লাইভ দেখব। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাতাসের মধ্যে ড্রোন কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে, আমি কিন্তু রিমোটে লাইভ দেখতে পাচ্ছি, একদম রিমোটে লাইভ দেখতে পাচ্ছি। আমি কন্ট্রোল না করলেও ড্রোন কিন্তু জায়গায় দাঁড়িয়ে থাকবে। যে রিমোটটা আমি মাটিতে রাখলাম, ড্রোন কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে ভাই, জায়গায় দাঁড়িয়ে আছে। চারটা ব্রাশলেস মোটর, আর এই মোটরের কারণে আপনার বাতাসের মধ্যেও খুব ভালো কন্ট্রোল হবে, কোনো আপনার হাতের ইশারা ছাড়াও এটা কিন্তু একদম জায়গায় দাঁড়িয়ে থাকবে। সো এই ড্রোনটি অর্ডার করার জন্য এখনই অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন।
বন্ধুরা, এস একশো পাঁচ জিপিএস হাই ডেফিনেশন ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার জন্য সবচাইতে সেরা ড্রোন, রিমোটের ডিসপ্লে সহকারে। যারা কন্টেন্ট তৈরি করবেন ইউটিউবের, ফেসবুকের জন্য, তাদের জন্য এটা সবচাইতে সেরা পারফেক্ট ড্রোন, জিপিএস সহকারে আমরা নিয়ে এসেছি। অনেকে আমাদেরকে ফোন করে বলে বলে ভাই আরসি রিমোট সহ, আরসি রিমোট মানে ফুল স্ক্রিন ডিসপ্লে, রিমোটের ফুল স্ক্রিন ডিসপ্লে থাকা লাগবে, কোনো মোবাইল ছাড়াই লাইভ দেখতে পারবেন রিমোটে, কোনো মোবাইলের প্রয়োজন হবে না বাড়তি। তারা আমাদের কাছ থেকে এস একশো পাঁচ জিপিএস এই ড্রোন ক্যামেরাটি নিয়ে নেবেন। এই ড্রোন ক্যামেরাটি চলুন তাহলে আমরা আনবক্সিং করে দেখাই। ড্রোন ক্যামেরাটি কিনলে আপনার বক্সের মধ্যে কি কি পাবেন। সুন্দর একটি ট্রাভেল ব্যাগ আছে, এই ট্রাভেল ব্যাগের মধ্যে করে নিয়ে যে কোনো জায়গায় বহন করে নিয়ে চলে যেতে পারবেন। সো বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমরা আনবক্সিং করলাম। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন প্রথমে পেয়ে যাচ্ছি ডুয়েল ব্যাটারি, একদম তিরিশ মিনিট করে উড়াতে পারবেন। এখানে বেশ কিছু চার্জার কেবল, অ্যাক্সেসরিজ। আর এই যে রিমোটটা দেখেন, ওয়াও, রিমোটটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির রিমোট। দেখছেন, আমি রিমোটটা একদম অন করে নিচ্ছি, রিমোটে কিন্তু ডিসপ্লে দেওয়া হয়েছে। ওয়াও ভাই, অস্থির অস্থির। রিমোটটা রেখে দিচ্ছি। আর এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা, জাস্ট দেখেন লুকটা অস্থির লেভেলের ভাই। এই যে সামনে ক্যামেরাটা দেখেন, ওয়াও ভাই, মাথাই নষ্ট। এই ড্রোন ক্যামেরাটি আজকে আমরা আমাদের Water Prices থেকে আমরা বিক্রি করছি একদম পানির দামে। এই মুহূর্তে যদি অর্ডার করেন আমরা দাম রাখবো একদম জলের দামে ভাই। অর্ডার করার জন্য এখনই অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন। মাথার উপর সেন্সর আছে, কোনো গাছ পাশে ধাক্কা খাবে না। Two axis gimbal system camera পেয়ে যাচ্ছেন, নিচে ইনফ্রারেড সেন্সর এবং ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। সামনেরটা ফোর কে ভিডিও রেকর্ড করবে। তাহলে বন্ধুরা চলুন আমরা বাইরে যাব এবং ফ্লাইং করব।
পাচ্ছেন ড্রোনটা আমরা রাস্তায় রেখে দিয়েছি, এই দেখতে পাচ্ছেন সামনে খেজুর গাছ, এই দেখতে পাচ্ছেন রিমোটে আমি একদম লাইভ দেখতে পাচ্ছি, একদম রিমোটের ডিসপ্লে সহ। বন্ধুরা তাহলে চলুন আমরা ফ্লাইং করব এবং রিমোটে আমরা লাইভ দেখব।
বন্ধুরা দেখুন পাখাগুলো ঘুরছে এবং ড্রোন ক্যামেরাটি ফাইনালি ফ্লাইং শুরু করে দিল। এস একশো পাঁচ জিপিএস, আসলে এত কম দামে জিপিএস সহকারে ড্রোন এই প্রথম। জাস্ট আমি যে রাস্তায় ড্রোন উড়াচ্ছি দেখুন কত সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে। ওয়াও, একদম দুর্দান্ত ভিডিও রেকর্ড হয়েছে রোদের মধ্যে, তবুও দেখেন কত সুন্দর। বন্ধুরা, এটাতে চারটা ব্লাস্টলেস মোটর ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনি বাতাসের মধ্যে খুবই স্টেবল ফ্লাইং করতে পারবেন। কারণ ভালো মানের শট নিতে হলে স্টেবল খুবই গুরুত্বপূর্ণ। একটা ড্রোন যদি জায়গায় দাঁড়িয়ে না থাকে তাহলে কিন্তু আপনি ভালো শট নিতে পারবেন না। আর এই ড্রোন ক্যামেরাটা দেখুন একদম জায়গায় দাঁড়িয়ে আছে। এই ড্রোনের মাথার উপরে লক্ষ্য করুন একটি সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরের কারণে ড্রোন ক্যামেরাটি সব দিক থেকে আপনার সেফটি আছে। সামনে পেছনে দুই সাইডে সব দিকে আপনার সেন্সর আছে। বন্ধুরা, এই ড্রোনের নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে ইনফ্রারেড সেন্সর, এবং ইনফ্রারেড সেন্সরের কারণে এটা স্মুথলি ল্যান্ড করবে এবং এটা two axis gimbal system camera তো পাচ্ছেনই। তা বাদেও আপনি এটা মোবাইল ছাড়াই রিমোটে লাইভ দেখতে পারবেন। এটা আপনাদের জন্য সবচাইতে প্লাস পয়েন্ট এবং আরসি রিমোট ডিজেআই যেরকম একদম সেম। আর বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমরা দূরে পাঠাবো এখন, আর আমাদের গ্রামে কেমন ভিডিও ফুটেজ হলো সেটা দেখে আসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ভিডিও ফুটেজটা আমরা নিয়েছি, কত সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে। সো এরকম ভিডিও রেকর্ড করতে চাইলে অবশ্যই আপনাকে কিনতে হবে এস একশো পাঁচ জিপিএস ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোন ক্যামেরাটি যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই ভিডিওর নিচে অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করুন। আর এরকম ড্রোন কিন্তু অল্প কিছু সংখ্যক আমরা নিয়ে এসেছি, আমরা মাত্র দুই কার্টুন প্রোডাক্ট নিয়ে এসেছি। আর দুই কার্টুন প্রোডাক্টে কিন্তু আপনার ছত্রিশটা ছত্রিশটা করে আপনার প্রোডাক্ট থাকে। তো ছত্রিশ ছত্রিশ আপনি বুঝতে পারতেছেন প্রায় বাহাত্তরটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল কিন্তু এই মুহূর্তে আছে। তাই যারা নেবেন খুবই ফাস্ট, খুবই ফাস্ট কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। আর যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু পাবেন না। বাংলাদেশে প্রথম আমরা নিয়ে এসেছি এত দারুণ ড্রোন, তাই যারা অর্ডার করবেন এখনই করে দিন।
অর্ডার করার জন্য আমাদের অর্ডার বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন জায়গায় দাঁড়িয়ে আছে ভাই, জায়গায় দাঁড়িয়ে আছে, কতটা স্টেবল। তো এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার জন্য এখনই অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করুন। চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো।